রাব্বি, এগুলো তোমার, আর দিয়া এগুলো তোমার। এখানে সব ইম্পোর্টেড জিনিস দাগানো আছে, নোটও দেওয়া আছে। মানুষ বাসায় বেড়াতে আসলে ফল ফ্রুট চকলেট আনায়, আর আপনি নিয়ে আসছেন নোট। দিয়া হেসে হেসে বলল, তোমাদের মতো দুইটা স্টুডেন্ট যার জীবনে আছে সে যেখানে যাবে সেখানে নোট নিয়ে যেতে হবে, হোক সেটা পাতালপুর অথবা মর্তপুর। রাব্বি আর দিয়া হাসতে থাকে। রাব্বির মায়ের রুমে ডেকে গেল। আজ দিয়াদের বাসায় রাব্বিদেরও দাওয়াত। স্যার, আমি রাগ করেছি। জি, আমি আপনার চেহারা দেখেই বুঝতে পেরেছি। আপনার সবসময় চকলেট বেশি কেন লাগবে? এনেছেন কি না সেটা বলেন। বড় একটা ডেইরি মিল্ক সামনে এগিয়ে দিল অভি। চকলেট পেয়ে নাচতে নাচতে নিজের রুমে গিয়ে লুকিয়ে ফেলল দিয়া। রাব্বি দেখলে যদি রাগ করে? স্যার, আপনার আর অহনা আন্টির কি বিয়ে নেক্সট মান্থ? রাব্বি আচমকা প্রশ্নে অবাক হলো অবি। কে বলেছে তোমাকে? অহনা আন্টি স্কুলে এসেছিল লাবিবকে নিতে, আমাকে বলল আমাদের দাওয়াত। আম্মুকেও আর সামিয়া আন্টিকেও তো ফোন দিয়েছে দাওয়াতের জন্য। সামিয়া দিয়ার আম্মু। অবি একটু অবাক হলো। অহনা সব কাজে একটু বেশি বাড়াবাড়ি করে। একটু পর সবার সাথে কথা বলে দেখা করে অবি বাসা থেকে বের হয়ে যায়। অবির বিয়ের ডেট পিছিয়েছে, কাবিন হবে এখন, প্রোগ্রাম পরে হবে। বিভিন্ন কারণে আর কারো যাওয়া হয় নাই। দিয়া এবার এইচএসসি দিচ্ছে। মাঝে 3 বছর কিভাবে কেটে গেল বুঝাই গেল না। দিয়ার সাথে আর অবি স্যারের কখনো কথা হয়নি, দেখাও হয়নি। ব্যস্ততার জন্য অবি আর দিয়াদের বাসায় আসেনি। দিয়ার বাবা মাকে ফোন দিয়ে খোঁজ নেয় অবি। সেবার অহনা দিয়াদের রাস্তায় দেখে দাওয়াত দিয়েছিল যেতে, কিন্তু পাশের একজন মহিলাকে দেখিয়ে বলেছিল, এই মেয়েটা অতি পাকনা, বেশি বুঝে, জামা কাপড়ের মতো টিচার বদলায়। অবি যে কী করে এতদিন পড়িয়েছে কে জানে। দিয়া কথাগুলো শুনে ফেলেছে। খুব রাগ হয়েছে অবি স্যারের উপর। উনি এভাবে দিয়াকে উপস্থাপন করতো অহনার কাছে। সেই থেকে অবি স্যার কথা বলতে চাইলো আর দিয়া কথা বলতো না। এসএসসি এক্সাম শেষ, দিয়া A+ পেল। কলেজে ভর্তি হলো দিয়া। অবি খোঁজ খবর নেওয়া কমিয়ে দিল। মিনার রেগুলার দিয়ার খবর নেয়। বাসায় এসে দেখে যায় মিনারের সাথে দিয়াদের এখনও ভালোই যোগাযোগ হয়। দিয়ারও কথা হয়। আরও 2টি বছর কেটে যায়। দেখতে দেখতে এইচএসসিও শেষ। দিয়া কোচিংয়ের জন্য ঢাকা চলে এসেছে। অবি দিয়ার সাথে কখনো কথা হয়নি। বাবা মাঝে মাঝে ফোন দিয়ে বলে অবি ফোন দিয়েছিল। দিয়া শুনেও না শোনার ভান করে।
দিয়া এখন স্নাতক দ্বিতীয় বর্ষে। সময় ফুরিয়ে যায়, মানুষের পরিবর্তন হয়। অভি কোথায় আর কেউ জানে না। তবে অভি কানাডা যাওয়ার আগে দিয়ার বাবাকে জানিয়েছিল 4 বছর আগে। হয়তো ভালোই আছে বউ বাচ্চা নিয়ে, পরিবার নিয়ে চলে যাবে বলেছিল। মাঝে একবার দিয়ার সাথে কথা বলতে চেয়েছিল, দিয়া কত কথা বলেনি। মিনারও স্বনামধন্য প্রাইভেট কোম্পানিতে জব করে। দিয়া এখন ঢাকা থাকে, ঢাকা ভার্সিটিতে পড়ে। ছুটিতে বাড়িতে এলে মিনার ওর বাসায় আসবে জানায়। অনেক দিন পর স্যারের সাথে দেখা হবে ভেবে খুশিও হলো। রাব্বিকেও আসতে বলল। সেদিন মিনার বাসায় একা আসেনি, মিনারের মা এবং বড় ভাইকে নিয়ে এসেছিল বিয়ের প্রস্তাব দিতে। দিয়ার প্রচণ্ড রাগ হয়েছিল। দিয়াদের বাসার সবাই রাজি ছিল, একমাত্র দিয়া ছাড়া। দিয়ার দাদি মা অনেক বুঝিয়েছে দিয়াকে, কিন্তু দিয়া রাজি হয়নি। রাব্বির বাবা মাও দিয়াকে অনেক আদর করে। তারাও বুঝিয়েছিল মিনার পরিচিত ছেলে ভালো, বিয়ে করলে দিয়াকে যত্নে রাখবে। কথোপকথনের এক পর্যায়ে দিয়ার মা বলেই বসল, তোমার সমস্যা কোথায় দিয়া? তোমাকে মিনার চেনে বুঝে ভালোই রাখবে, আগলে রাখবে, যত্নে রাখবে। ও কোনো কথাই বলেনি। সবাই মন খারাপ করে উঠে গেল, শুধু রাব্বি ছিল সামনে। রাজি হচ্ছিস না কেন দিয়া? যে আগলে রাখা সে তো অনেক আগেই চলে গেছে। বাদ দাও না, আমি কাল ঢাকা যাব। তুমি কবে যাবে ভাইয়া? আমি পরশু যাব। রাব্বি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে পড়ে। রাব্বি সান্ত্বনা দিয়ে চলে গেল। মামুনি, আমার নেক্সট উইক এক্সাম, আসতে পারবো না। এখন বিয়ে দিতে চাচ্ছ কেন আমাকে? আর আমি মিনার স্যারকে বিয়ে করব না বললামই তো, আমার ওনাকে ভালো লাগে না। প্লিজ। তোমার বাবা অসুস্থ, তুমি কি ভুলে গেছো দিয়া? কেন জেদ করছো? তোমার পছন্দ আছে কোনো? না, নেই। তাহলে আসো আমরা আরেকবার ফ্যামিলি মিটিং করি, দেখা যাক। দিয়া ফোন কেটে দিল। পরের দিন রাতের বেলা হঠাৎ রাব্বি ফোন দিল। দিয়া নিচে আয়, আমি বাড়ি যাচ্ছি, আন্টি তোকে নিয়ে যেতে বলেছে। আমি তোর ফ্ল্যাটের নিচে। কি হয়েছে ভাইয়া? এখন রাত 4টা বাজে। তুমি কি বলো এগুলা, এত রাতে বাসায় কেন? তুমি ঢাকায় এলে কখন? আমি আজই এসেছি দুপুরে। প্লিজ কথা বাড়াস না, নেমে আয়, আঙ্কেল অসুস্থ। কি? আমি আসছি ভাইয়া। 10 মিনিটের মধ্যে দিয়া নিচে নেমে আসে। ভোর 5টার বাসে ওরা রওনা দেয়। কাঁদিস না বোন, সব ঠিক হয়ে যাবে। ভাইয়া, মামুনি যদি মিনার স্যারকে বিয়ে করতে বলে আমি আছি, টেনশন নিস না। বিয়ে তো একজন না একজনকে করতে হবে। যদি আল্লাহ ভালো রাখে মিনার স্যারকেই করবি।
দিয়া দুহাত দিয়ে মুখ ডেকে কান্না করতে করতে ঘুমিয়ে পড়ে। বাসায় যেতে যেতে সকাল 10টা। বাসায় ঢুকে দেখে বাড়ির দরজার সামনে অনেকগুলা জুতা। এবার থ মেরে যায় দিয়া। রাব্বি ওকে ধরে পড়ে যেতে লাগলো। ভাইয়া, বাবা ঠিক আছে? এত জুতা কেন দরজার সামনে? আগে ভিতরে ঢুকি। ভেতরে ঢুকে দেখে অনেকগুলো মানুষ সোফায় বসে আছে। মামনি নাস্তা দিচ্ছে। আমাকে দেখে এগিয়ে এলো। আমি সালাম দিলাম। একজন এসে আমাকে সোফায় বসিয়ে দিল। মামনি, বাবা কোথায়? কেমন আছে? আগের চেয়ে একটু ভালো আছে, প্রেশার লো হয়ে গিয়েছিল। ও। আমার আর কিছু বুঝতে বাকি রইল না, এরা আমাকে বিয়ে দিতে জোর করে নিয়ে এসেছে। বলির পাঠা হব এবার। রাব্বি ভাই অসহায় চোখে তাকিয়ে আছে আমার দিকে। ওরই বা কী দোষ, ও নিশ্চয় জানতো না। হঠাৎ করে একজন মধ্যবয়স্ক মহিলা এসে আমাকে জড়িয়ে ধরে বলে, মাশাল্লাহ, মেয়ে তো অনেক সুন্দর, আমার বাড়ির বউ তো এমনই লাগবে। ওড়না দিয়ে আমার মাথায় ঘোমটা দিয়ে বলেন, মামনি। মামনিকে উদ্দেশ্য করে বাবাকে ডাকতে বললেন। বাবা এসে আমাকে জড়িয়ে ধরে পাশে বসলেন। কিচ্ছু বলেনি, দম আটকে আসছিল। মনে হচ্ছিল এভাবেই বুঝি পরিবারের লোকজন ধোকা দেয়। এবার ওই মহিলা আমাকে রিং পরিয়ে দিলেন, গলায় চেইনও পরিয়ে দিলেন। আমি বাকরুদ্ধ। বাবা মাথায় হাত বুলিয়ে দিয়ে বললেন, মারে, আমার শরীরটা ভালো না, কিছু হওয়ার আগে আমি মেয়ে জামাই দেখে যেতে চাই। আর কিছু বলিস না মা, তোর মন তোর খারাপ চাইবো না। বাবা কখনো আমাকে কোনো ইচ্ছে অপূর্ণ রাখেনি, তাই আমার আজ না করতে ইচ্ছে করলো না। তাও ভালো মিনার ছাড়তো না, কাউকে না কাউকে তো বিয়ে করতে হবে, অযথা অসম্ভব কিছু ভেবে কী লাভ। এমন সময় কলিং বেলের শব্দ শুনলাম, দেখলাম মিনার স্যার ঢুকছে। ওনাকে দেখে রাব্বি ভাই এগিয়ে এসে রুমে নিয়ে গেলেন। আমার পায়ের তলা থেকে মাটি সরে গেল। বাবা এভাবে ঠকালো আমাকে। এবার বাড়ির সবাই কাবিন পড়ানোর কথা বলছে, বুক চিরে কান্না পাচ্ছে। আমি বাবা আর মামুনির সাথে আলাদা কথা বলতে চাইলাম। মামুনি এক ধমক দিয়ে নিষেধ করলেন। আমি আগের জায়গায় চুপচাপ। আমাকে ভেতরে রুমে নিয়ে যাওয়া হলো। রাব্বি ভাইয়া আম্মু বোন আমার পাশে বসে রইলেন। রাইদা আপু শ্বশুরবাড়ি থেকে বেড়াতে এসেছিল। মামুনি বলে আমাদের বাসায় আসে। খালামণিরাও এসেছে, কিন্তু আমার আর কারোর সাথে কথা বলতে ইচ্ছে করছে না। শেষমেশ মিনার স্যার কেন রাব্বি ভাইয়া রুমে আসলো। আমি ভাইয়াকে ইশারা দিতে কাছে এসে বসলো। ভাইয়া, বাবা আমায় ঠকালো, মিনার স্যারকে বিয়ে করতে হবে আমায়। তুই দেখা করতে চাস স্যারের সাথে? কথা বলবি একবার? কথা বলার ইচ্ছে মরে গেছে। এই মানুষটা আমাকে জোর করে বিয়ে করতেছে, একে আমি জীবনে মেনে নেব না। এমন সময় রুমে কাজী ঢুকলো। বাবা, আঙ্কেল, মামা এবং রাব্বি ভাইয়া পাশে বসলো।
বাবা মাথায় হাত রেখেছে। কাজী কবুল বলতে বলায় এক নিঃশ্বাসে কবুল বলে ফেললাম। নিজেকে মনে হলো একটা জিন্দা লাশ। আমি মিনা স্যারকে কখনোই পছন্দ করতাম না। স্যার হিসেবে মেনে নিলেও বর হিসাবে মানব না। এই লোকটাকে আমি ক্লাস 7 থাকতে অ্যাডাল্ট কথা বলতো আমাকে। তখন ভাবতাম আমার কি এসব পাত্তা না দিলে হয়। উনি আমাকে অনেক ইঙ্গিত দিত। অফিসারের উপর রাগ করে সেদিন ওনাকে রিজেক্ট করে নেই। আর আজ উনি আমার স্বামী। মরে যেতে ইচ্ছে করছে, গা ঘিন ঘিন করছে। এতগুলো বছর লোকটাকে এই ভয় করে কী লাভ হলো? এসব ভাবতে ভাবতে রাইদা আপু আমার পাশে এসে বসলো। আপু আমার মাথায় একটা লাল ওড়না দিয়ে বললেন, সবাই শাড়ি পরতে বলায় আমি শাড়ি পরতে চাইনি। পরনে একটা কালো সুতি রাউন্ড জামা, মাথায় লাল ওড়না। কোথা থেকে রাব্বি ভাই হাতে পরানোর জন্য দুটো গাজরা এনে দিল। রায়দা আপু পরিয়ে দিল। হাতে দুটো সোনার বালা আর লাল কাঁচের চুড়ি পরিয়ে দিল। মুখে হালকা সাজ আর লিপস্টিক দিল। আমি আপুর দিকে তাকিয়ে বললাম, আর সাজিও না আপু, ভালো লাগছে না আমার, কান্না পাচ্ছে, চোখের পানি শুকিয়ে গিয়েছে। আমি নিজেই ভয় পাচ্ছি আমার প্যানিক অ্যাটাক না হয়। ভয় পাস না তো, চল সব ঠিক হয়ে যাবে। আপু আর রাব্বি ভাইয়া আমাকে ড্রয়িং রুমে নিয়ে আমার মাত্র বিয়ে করা স্বামীর সাথে বসালেন। মুখ তুলে তাকাতে মন চাইল না, নিচের দিকে তাকিয়ে চোখের পানি ফেলছি, দম আটকে যাচ্ছে। সত্যি সত্যি প্যানিক অ্যাটাক হবে না তো? পাশে বসে থাকা লোকটা আমার হাত চেপে ধরলেন। কেন যেন মনে হলো উনি বুঝতে পারছেন আমার প্রবলেম হচ্ছে। আমাকে তার দিকে ফেরালেন। আমার সত্যি প্যানিক অ্যাটাক হচ্ছে। চাপা কষ্ট, না বলা কথা, নিঃশ্বাস নিতে পারছি না। দিয়া চোখ খুলো, তাকাও আমার দিকে প্লিজ। আমি জোরে জোরে নিঃশ্বাস নিতে লাগলাম। আস্তে আস্তে চোখ খুললাম। চোখ খুলে যা দেখি মোটেও প্রস্তুত ছিলাম না। অফিসার আমার সামনে কালো পাঞ্জাবি পরে বসে আছে। আগের থেকে অনেক বেশি সুদর্শন লাগছে। স্বপ্ন দেখছি আমি। আমার চোখ বন্ধ করে ফেললাম। নিঃশ্বাসের গতি বেড়ে গেল। বাসার সবাই ব্যস্ত হয়ে পড়লেন। অফিসার জোরে চিৎকার দিয়ে বললেন, রাব্বি পানি নিয়ে এসো, কুইক। রাব্বি ভাইয়া পানি নিয়ে আসলো। উনি আমাকে পানি খাইয়ে দিলেন। কিছুক্ষণের মধ্যে আস্তে আস্তে পরিবেশ স্বাভাবিক হলো। তখনও উনি আমার হাত চেপে বসে আছেন। রাব্বি ভাইয়া রাইদা আপু মুখ টিপে হাসছে। বুঝতে বাকি রইল না এদের কোনো কারসাজি আছে। সামনের সোফায় মিনার স্যার বসে আছে, পাশে অফিসার। আত্মীয় স্বজন সবাই ভেতরের রুমে চলে গেলেন। লিভিং রুমে এখন শুধু আমরা পাঁচজন। আমি সবার সামনে রাব্বি ভাইয়াকে প্রশ্নবিদ্ধ করলাম, ভাইয়া এসবের মানে কি? রাব্বি ভাইয়া হাসি থামিয়ে বলে, Calm down, from now officer is your officially wedded husband. Enjoy and talk to each other. We don't want disturb you. ভাইয়া স্যারকে চোখ টিপে রাইদা আপু আর মিনা স্যারকে নিয়ে চলে গেল। মিনা স্যারের চেহারা দেখার মতো ছিল। আমি খুব বড় একটা নিঃশ্বাস নিয়ে স্যারের দিকে না তাকিয়ে এমন প্রশ্ন করলাম, আপনি না বিবাহিত? অহনা আন্টি কোথায়? উনি কিছু একটা ভেবে অহনাকে ফোন দিল। ওই পাশ থেকে হেলো শোনা গেল, অহনা কেমন আছিস? তুই ভালো থাকতে দিয়েছিস? কেন ফোন দিয়েছিস?
একটু আগে বিয়ে করলাম। ভালো তো, কংগ্রাচুলেশনস। আমার বউ সবার আগে তোর কথা জিজ্ঞেস করে, তুই কত ফেমাস দেখছিস? তোর বউ আমাকে কিভাবে চেনে? কথা বলবি? নে ধর, কথা বল। আমি বেকুব বনে গেলাম। হ্যালো, আসসালামু আলাইকুম আন্টি, আমি দিয়া। কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম। অবির স্টুডেন্ট দিয়া? জি। ওপাশ থেকে ফোন কাটার শব্দ, টুট টুট টুট। ওনার হাতে ফোনটা দিয়ে হা করে তাকিয়ে রইলাম। উনি ঠোঁট কামড়ে হাসছে। বুঝলাম না হাসির কি হলো এখানে। উনি আমার হাতে পকেট থেকে বের করে একটা বড় ডেইরি মিল্ক ধরিয়ে দিলেন। আমার গালে ওনার দু হাত চেপে বললেন, বিয়ে হয়নি আমার অহনার সাথে, কারণ যে জায়গায় তুমি ছিলে অহনাকে কি করে দিতাম? মানে কি? কোথায় ছিলাম আমি? যেখান থেকে হৃদস্পন্দনের উৎপত্তি। সিস্টেমে একটু প্রবলেম হলে প্রাণ পাখি দপ করে আকাশে উড়ে যায়। মেডিকেল সায়েন্স যাকে হার্ট বা হৃৎপিণ্ড বলে। তার মানে আপনি আমাকে অবিমুখের কথা কেড়ে নিল দিয়ার। হ্যাঁ, তাই তো ইচ্ছে করে দূরে সরে গিয়েছিলাম, যেন তুমি কখনো আমায় খারাপ না ভাবো, কারণ তোমার বয়সে আমার তোমাকে ভালো লাগা ব্যাপারটা খুবই সেন্সিটিভ ইস্যু ছিল। তুমি যখন চকলেটের জন্য বায়না ধরতে, তখন আমি যদি তোমাকে প্রণয়ের জন্য আবেদন জানাতাম, এই ব্যাপারটা যত বিশ্রী ব্যাপার আর একটিও হতো না। তোমার পুতুল খেলার বয়সটা আমি নষ্ট করতে চাইনি, নিজেকে আড়ালে রেখেছি তোমার কাছ থেকে। তুমি হয়তো জানো না, আমি কানাডা থাকলেও তুমি আমার চোখের সামনে ছিলে। তোমার সব খবর আমার কাছে থাকতো। কানাডাও গিয়েছি, বাংলাদেশেও ছেড়েছি শুধুমাত্র তোমার কাছ থেকে দূরে থাকতে। তখন যদি জানতে যে আমি ছোট্ট দিয়াকে ভালোবাসি, কি ভাবতে আমায়? তোমার আমার বয়সের গ্যাপ দেখেছো, প্রায় 13 বছর। সাহসী হয়নি। মিনার যখন তোমার প্রপোজাল দিল তখন আমি অনেক অবাক হলাম, তাও ভালো ও সাহস করেছে। রাব্বি আমাকে প্রায় ফোন দিয়ে বলতো তোমাকে জানাতে, কিন্তু তুমি কি ভাববে তাই ভেবে সাহস করিনি। এছাড়া ভেবেছিলাম তুমি তো মিনারকে পছন্দ করো, রাজি হয়ে যাবে। আমার ধারণা ভুল ছিল। যখন জানতে পারলাম তুমি আমাকে পছন্দ করো, তখন এক মুহূর্ত দেরি করিনি, ছুটে এসেছি। রাতারাতি সব ব্যবস্থা করেছি। মিনা স্যার প্রপোজাল দিয়েছে কীভাবে জানলেন? রাব্বি আমাকে সব আপডেট দিত ফোনে। আজও আমার বাসায় তোমাকে ঢাকা থেকে বাড়িতে আনা, আঙ্কেল আন্টিকে ম্যানেজ করা পুরোটা আমার আর রাব্বির প্ল্যান ছিল। এখন কেন এসেছেন? আর আমি কাউকে বলিনি আমি আপনাকে পছন্দ করি। না, তুমি তো বলনি, শুধু বলেছিলে যে আগলে রাখা, সে তো অনেক আগে চলে গেছে। এটাও বোকা না আমি দিয়া। তোমার একটা ইশারার প্রয়োজন ছিল, বিশ্বাস করো তোমার সাথে কথা বলার জন্য ছটপট করতাম। শেষবার ছোট্ট দিয়া যখন থ্রি পিস পরে সামনে এলো, মনে হয়েছিল এই মেয়েটাকে বউ বানানোর কোনো যোগ্যতাই আমার নেই, একটা পুতুল আমার সামনে। তুমি জিজ্ঞেস করেছিলে স্যার আমার দিকে তাকাচ্ছেন না কেন? বিশ্বাস করো দিয়া, একবারের বেশি দুবার তাকানোর স্পর্ধা আমার ছিল না। তোমাকে অনেকবারই দেখেছি, কিন্তু এই নিয়ে দুবার আমার হার্টবিট মিস হলো।
প্রথমবার দ্বাদশী থ্রি পিস পরিহিত দিয়াকে দেখে, দ্বিতীয়বার আজ আমার বউকে দেখে। কেন কথা বলা বন্ধ করে দিয়েছিলেন? আঙ্কেল আন্টির সাথে কথা বলতাম, কিন্তু তুমি বলতে চাইতে না, দম আটকে আসতো, মাঝে মাঝে চিৎকার দিয়ে কাঁদতাম। একটাবার চোখের দেখা দেখতে একটু কথা বলার জন্য কেন এত নিশ্চুপ হয়ে গিয়েছিলে? আমি কেন আরেকজনের জামাইয়ের সাথে কথা বলবো? আপনি তো কাউকে বলেননি যে আপনি বিয়ে করেননি। যাকে বলবো সেই তো কথা বলে না, আমাকে কেন বলবেন? স্যার মাথা নিচু করে বসে আছে। গোর লাগানো কণ্ঠে ডেকে উঠলেন, দিয়া। বলেন। ভালোবাসি, অনেক বেশি ভালোবাসি। বাচ্চামি না, পাগলামি না, 12 বছর ধরে ভালোবাসি। তোমার মনে কি আমার জন্য কোনো জায়গা হবে না? আমি কখনো তোমার ইমোশনকে প্রশ্রয় দিইনি, কুনজর দিইনি। শেষবার যখন তোমাদের বাসা ছাড়ি তুমি জড়িয়ে ধরতে চেয়েছিলে, আমি পিছিয়ে গিয়েছিলাম। বিশ্বাস করো, সেদিন তোমাকে ধরে কাঁদতে ইচ্ছে করেছিল। কিভাবে কাঁদবো বলো, তুমি তো বাচ্চা মেয়েটা ছিলে, অধিকার ছিল না আমার, ছোট্ট একটা অবুঝ পুতুল। একটা কথা ভেবে দেখো, তুমি যখন 21 বছরের প্রাণবন্ত কিশোরী আর আমি 34 বছরের বুড়ো। আজও আসতাম না, তোমার জন্য এসেছে। আঙ্কেল ফোনে বলল আমার কাছেই তুমি ভালো থাকবে। নিজেকে একবার বিশ্বাস করতে ইচ্ছে হলো। আর কত বছর বাঁচবো জানি না, বয়স হচ্ছে আমার। তোমাকে নিয়ে ভালোভাবে বাঁচতে চাই যে কটা দিন। একটা সুযোগ দেবে? চোখ দিয়ে পানি পড়েছে দিয়ার। আপনার মতো আমিও ফিলিংসটাকে প্রশ্রয় দিইনি। আমার জীবনে একটাই মানুষকে মন দিয়েছি আমি, সেটা আপনি। যেদিন শুনেছি আপনার বিয়ে সেদিন থেকে নিজেকে গুটিয়ে নিয়েছি। তখন জেদ ছিল। মামুনিকে বলেছিলাম স্যার কেন বিয়ে করবে, বিয়ে তো কেউ যেতে পারবো না। আমার কান্না দেখে সেদিন কেউ যায়নি। ইভেন আমি রাব্বি ভাইয়াকেও যেতে দিইনি। অবুঝ মন বলে ভেবেছিল আমি না গেলে আপনি বিয়ে করবেন না। কিন্তু বাবা যখন আপনাকে বিয়ের কথা জিজ্ঞেস করলো আপনার ওয়াইফ কেমন আছে, আপনি বললেন ভালো আছে। সেদিন সমস্ত বিশ্বাস ভেঙে গিয়েছিল। মিথ্যে বলছিলাম সেদিন তোমাকে দূরে রাখতে। আমার বিক্ষিপ্ত মন সেদিনও জানতো তুমি জানলে আবার পাগলামি করবে, আমার সাথে দেখা করতে চাইবে। তুমি কি ভেবেছ আমি জানি না? তুমি রাগ করে কথা বলা বন্ধ করেছো সব জানতাম। আর একটা কথা জানতাম, মিনা তোমার সাথে কেমন বিহেভ করতো। আমি যেখানে কখনো তোমাকে অপবিত্রভাবে ছুঁয়ে দেখিনি, মিনা ছুঁয়েছিল। তোমার মনে সব খবর আমার কাছে ছিল, তবুও সন্দেহ ছিলই। ভাবতাম তুমি হয়তো মিনারকে পছন্দ করো, না হয় মিনার বাসায় আসে ফোনে কথা বলে, কিন্তু এই সুযোগটুকু কেন পেলাম না? বাবা চাচা মামাদের বাইরে আপনি প্রথম পুরুষ যে আমাকে আগলে রেখেছেন, তার যার এতটা সান্নিধ্য পেয়েছি কি করে ভুলি আপনাকে? নিজের সাথে মনের সাথে যুদ্ধ করেছি, আমার সবটা জুড়ে ছিলেন আপনি। আমাকে ক্ষমা করে দেবেন, এতগুলো বছর কথা না বলে আপনাকে কষ্টে রেখেছি। দূর পাগলি, সবুরে মেওয়া পলে। দুহাত বাড়িয়ে দিলেন অবি। দিয়া কোনো কথা না বলে অবিকে ঝাপটে ধরল। আরে আমি আছি, পালিয়ে যাচ্ছি না, নিজের আঁচলে তো বেঁধে নিয়েছ। হঠাৎ করে অবি স্যার হাঁটু গেড়ে আমার সামনে বসে পড়ল। আচমকা এমন কাজে আমি অবাক হলাম।
I don't want lose this opportunity. Want to propose you. কেন? You be my sweetheart. তুমি কি জানো মিস দিয়া হক, তোমাকে মিসেস ইশতিয়াক অবি হিসেবে পেয়ে আমি কতটা খুশি। তুমি কি জানো কালো জামায় তোমাকে কতটা সুন্দর লাগছে? আজ থেকে ইশতিয়াক অবি নিজেকে তোমার হাতে তুলে দিল। এই উত্তপ্ত হৃদয় শীতল করার দায়িত্ব কি তুমি নেবে মিসেস অবি? আমি বারবার মরতে রাজি তোমার রূপে বশ হয়ে। তোমার শুরুতেই তোমাতে শ্বাস, তোমাতে আমার সর্বনাশ। দিয়া লজ্জা পেয়ে মাথা নামিয়ে রেখেছে। মুখাবায়া রক্তিম আবায় রাঙানো। দিয়া একবার বলো ভালোবাসি। অবির আকুল আবেদন। অনেক ভালোবাসি আপনাকে, নিজের চেয়েও বেশি। অবি ডান হাত দিয়ে কথা শুনে নিজের বুকে চলে গেল। বুকের বাঁ পাশে দুক দুক আওয়াজ হচ্ছে। অবি দিয়ার কপালে অদর ছোঁয়ালো। এই বুঝি প্রণয়ের পরিণতি। প্রণয়ের অনুরাগে সম্মানিত অবি বেঁচে থাকুক ভালোবাসার। ভালোবাসা সুন্দর, যে ভালোবাসে সে আগলে রাখতে জানে। সমাপ্ত।